নগদ অর্থ বা কার্ডের ঝামেলা ছাড়াই শুধুমাত্র একটি স্মার্টফোন দিয়েই লেনদেন সম্পন্ন হবে। এক সময় যা ছিল কল্পনা, আজ তা বাস্তব। বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয় এই প্রযুক্তি অবশেষে আসতে চলেছে আমাদের দেশেও। গুগল পে নামে পরিচিত এই আধুনিক প্রযুক্তি পেমেন্ট সেবা আমাদের দৈনন্দিন লেনদেনকে করে তুলবে আরও সহজ, নিরাপদ ও ঝামেলামুক্ত। কিন্তু এই প্রযুক্তির সুবিধা যেমন আছে, তেমনই রয়েছে কিছু অসুবিধাও। আজকের এই আলোচনায় আমরা জানব গুগল পে কিভাবে কাজ করে, কি সুবিধা দিচ্ছে, আবার কি কি সতর্কতা অবলম্বন করা জরুরি, সবকিছুই জানতে পারবো আলোছায়ার আজকের পর্বে। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেশে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে ক্রেডিট বা ডেবিট কার্ড ব্যবহার। ইলেকট্রনিক্স শোরুম, সুপার শপ বা অভিজাত রেস্তোরাঁর পাশাপাশি এখন জ্বালানি পাম্পেও ব্যবহৃত হচ্ছে point of sales machine. Digital payment সুবিধার জন্য এখন মোবাইল ফিন্যান্স সেবা যেমন বিকাশ বা নগদ বেশি জনপ্রিয়। তবে QR code ব্যবহার করে পেমেন্ট করতে বেশ কয়েকটি ধাপ পেরোতে হয়। সেই হিসেবে ক্রেডিট বা ডেবিট কার্ড ব্যবহার একেবারেই সহজ। পস মেশিনে কার্ডটি ছুঁয়ে দিলেই লেনদেন সম্পন্ন। স্মার্টফোন ভিত্তিক পেমেন্ট সেবা সব মিলবে গুগল পে বা অ্যাপেল পেতে। লেনদেনের জন্য ঠিক কার্ডের মতো পস মেশিনে ফোনটি ছুঁয়ে দিলেই চলবে। কোড স্ক্যান বা নম্বর টাইপ করার প্রয়োজন নেই। আলাদা করে কার্ড বহনেরও ঝামেলা নেই। গুগল পের শুরুর কথা। ব্যাংক কার্ড ব্যবহার করে স্মার্টফোন থেকে লেনদেন করার প্রযুক্তি বেশ পুরনো। প্রায় 14 বছর আগে 2011 সালে গুগলের হাত ধরে বাণিজ্যিকভাবে প্রথম বাজারে আসে আধুনিক স্মার্টফোন কন্টাক্টলেস পেমেন্ট সেবা। ওই সময়ের নাম দেওয়া হয়েছিল গুগল ওয়ালেট, যা আজ গুগল পে নামেই বেশি পরিচিত। এর প্রায় 4 বছর পর 2015 সালে অ্যাপেল এই ধরনের সেবা চালু করে, যার নাম দেওয়া হয়েছিল অ্যাপেল পে। এই দুটি সেবাই সারা বিশ্বে বেশ জনপ্রিয়তা পেয়ে যায়। এছাড়া বেশ কয়েকটি দেশে স্যামসাং ওয়ালেট সেবাও বহুল্য ব্যবহৃত। লেনদেনের পাশাপাশি মেট্রো টিকিট এবং আইডি কার্ড ব্যবহারেও এই সেবাটি ব্যবহৃত হয়। গুগল পে কিভাবে কাজ করে? গুগল পে ব্যবহার করতে হলে প্রয়োজন হয় NFC প্রযুক্তির Android smartphone. Google Pay app সমর্থিত ব্যাংকের ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড স্ক্যান করে গুগল অ্যাকাউন্টে যুক্ত করে নিলেই কাজ শেষ। তবে কার্ড যুক্ত করতে হলে অবশ্যই সেটি হতে হবে গুগল পে সমর্থিত ব্যাংকের। এরপর পস মেশিনে পেমেন্ট করার জন্য গুগল পে অ্যাপ চালু করে ফোনটি মেশিনে ছোঁয়ালেই হলো। তবে বাড়তি নিরাপত্তার জন্য প্রতিবার লেনদেনের সময় ফিঙ্গারপ্রিন্ট বা পিন যাচাইয়ের বাড়তি নিরাপত্তা স্তর চালু করা যেতে পারে। একইভাবে আইফোনে সেট করা যাবে অ্যাপেল পে। কার্ডের গোপনীয় তথ্যের নিরাপত্তায় ব্যবহৃত হয় ইভিএম সিস্টেম, ঠিক চিপযুক্ত কার্ডের মতোই। ফোনের বিশেষ নিরাপত্তাযুক্ত চিপে কার্ডের তথ্য সংরক্ষিত হয়। প্রতিবার পেমেন্ট করার সময় কার্ডের তথ্য এনক্রিপ্ট করে ভার্চুয়াল কার্ডের আকারে পস মেশিনে পাঠায় গুগল পে। ফলে চাইলেও সেই তথ্য কাজে লাগিয়ে অ্যাকাউন্টের গোপনীয় তথ্য বের করা সম্ভব হয় না। গুগল পে বা অ্যাপেল পে এর ওয়ালেটের অংশে অন্যান্য স্মার্ট কার্ড যুক্ত করা যায়। সেটা হতে পারে মেট্রো বা বাসে চড়ার পাস। সংরক্ষিত প্রতিটি কার্ড বা পরিচয়পত্র সহজেই স্মার্ট ওয়াচ থেকে ব্যবহার করা যায়। ফোন বহন করতে হবে এমন বাধ্যবাধকতা নেই।
দেশে আসছে গুগল পে। এক মাসের মধ্যে দেশে গুগল পে সুবিধা চালু হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়াবিদ উপদেষ্টা। শুরুতে সিটি ব্যাংকের গ্রাহকরা গুগল ওয়ালেট অ্যাপে বাংলাদেশি মুদ্রায় ইস্যু করা ভিসা ও মাস্টার কার্ড যুক্ত করতে পারবে। এ সুবিধা ব্যবহার করে তারা NFC সমর্থিত পস মেশিনে ফোন ছুঁয়ে লেনদেন করতে পারবে। পর্যায়ক্রমে অন্যান্য ব্যাংকগুলো গুগল পে সেবার আওতায় আসবে। ভবিষ্যতে ব্যাংক কার্ডের পাশাপাশি অন্যান্য কার্ড যুক্ত করা হবে কিনা তা জানা যায়নি। এই সেবা ব্যবহারের জন্য বিশেষায়িত হার্ডওয়্যারের প্রয়োজন না থাকায় সেবাটি চালু হলে সব জায়গায় ব্যবহার করা যাবে, কোনো ধরনের অপেক্ষার প্রয়োজন হবে না। অ্যাপেল পে দেশে চালু হবার বিষয়ে কোনো কিছু জানা যায়নি। এটি চালু হবার সম্ভাবনাও কম, কেননা এখনো বাংলাদেশে অ্যাপেল আনুষ্ঠানিকভাবে ব্যবসা করছে না। নিজস্ব তত্ত্বাবধান ছাড়া প্রতিষ্ঠানটি এই সেবা চালু করে না। গুগল পে ব্যবহারের সতর্কতা। স্মার্টফোনে গুগল পে থাকলেও সঙ্গে অবশ্যই বাড়তি কার্ড বা ক্যাশ রাখা উচিত। কোনো কারণে আপনার ফোনটি চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে বড় বিপদ হতে পারে। প্রতিবার লেনদেনের সময় ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন কার্ড চালু রাখা উচিত। যদি ফ্যামিলি শেয়ারিং চালু থাকে, অবশ্যই প্রত্যেক সদস্যের খরচের পরিমাণও বেঁধে দেওয়া উচিত। বিশেষ করে ক্রেডিট কার্ড যুক্ত করলে এ বিষয়ে বাড়তি সতর্কতা প্রয়োজন, নইলে অসাবধানতায় বড় অঙ্কের অর্থ খরচ হয়ে গেলে তা ফিরে পাওয়া যাবে না। নিরাপত্তার খাতিরে প্রয়োজন না হলে স্মার্টফোনে NFC বন্ধ রাখা উচিত। গুগল পে অ্যাপটি চালু করার জন্য পিন অথবা ফিঙ্গারপ্রিন্ট লাগবে। এমন নিরাপত্তা ব্যবস্থা ফোনে চালু করা যেতে পারে। এমন নিরাপত্তা ব্যবস্থা ফোনে চালু করা সবারই প্রয়োজন। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকে তা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।